রাত্রে বিছানায় বসে ৩টি সূরা পড়ুন, কপাল খুলে যাবে, জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ হয়ে যাবে, জীবনের সকল অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন, আপনার ঘর সংসারে শান্তি আসবে। যারা ইনকাম করে, রোজগার করে, আল্লাহ তাআলা তাদের রোজগারে প্রচুর বরকত দান করবেন, আপনাকে প্রচুর ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন। সুপ্রিয় বন্ধুরা, এই আমলটি যখন আপনি করবেন, রাত্রে বিছানায় বসে বসে এই আমলটি আপনার করতে হবে। বিছানায় যাওয়ার পূর্বে আপনি অবশ্যই সুন্দর করে অজু করবেন। আপনার অজু থাকলেও নতুন করে আপনি অজু করবেন। যখন আপনি ঘরে আসবেন, আপনার ঘরের দরজা খিড়কিগুলো আপনি যখন বন্ধ করবেন, বিসমিল্লাহ বলে আপনি দরজা খিড়কিগুলো বন্ধ করবেন। বিসমিল্লাহ পড়ে দরজা খিড়কি বন্ধ করলে সে দরজা খিড়কি দিয়ে শয়তান প্রবেশ করতে পারবে না। কোনো দেব দানব, কোনো শয়তান এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না, সে দরজায় স্পর্শ করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কুদরতিভাবে হেফাজত করবে। দরজা খিড়কি বন্ধ করতে আপনি বিসমিল্লাহ পড়বেন, লাইট অফ করতে বিসমিল্লাহ পড়বেন। তারপর যখন আপনি বিছানায় শুইতে যাবেন, তখন আপনার বিছানা তিনবার বিসমিল্লাহ বলে তিনবার আপনি ঝাড়ু দিবেন। রাত্রে শোয়ার পূর্বে বিছানা তিনবার ঝাড়ু দেওয়াটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। এই সুন্নতের উপর যদি আমল করতে পারেন, তাহলে একটা তো হলো যে আপনি সুন্নত আমল করার জন্য আপনি সওয়াব পাবেন, আর 2 নম্বর ফায়দা হলো যে আপনার বিছানায় কোনো বিষাক্ত পোকামাকড় থাকতে পারবে না। বিষাক্ত পোকামাকড় যদি থাকে, আপনি যদি ঝাড়ু না দিয়ে আপনি শুয়ে পড়ছেন, নিদ্রা হলো মৌত বরাবর। আপনার ঘুমের অবস্থায় কোনো বিষাক্ত পোকামাকড় দংশন করলে আপনার জানের জন্য খাতরা হয়ে যেতে পারে। সেজন্য এই সুন্নতের উপর আমল করবেন। রাত্রে ঘুমানোর পূর্বে বিছানা তিনবার আপনি ঝাড়ু দিবেন। তারপর যখন আপনি শুইতে যাবেন, তখন শোয়ার পূর্বে বিছানায় বসে বসে আপনি তিনটি আমল করতে হবে। 1 নম্বর আমল হলো আপনি বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার আপনি পাঠ করবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. এই সূরা ইখলাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের ওয়াহদানিয়াতের তালিম দেওয়া হয়েছে। এই সূরার মাঝে আল্লাহ তাআলার পরিচয় দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ, এমন সুন্দরভাবে আল্লাহ তাআলার পরিচয় দেওয়া হয়েছে, যেটা নাকি কোরআনের অন্য কোনো সূরায় আল্লাহ তাআলার এত সুন্দরভাবে পরিচয় দেওয়া হয় নাই। এই সূরা যদি আপনি তিনবার পাঠ করেন, কোরআনে কারীম খতম করার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনার নামায় আমলে দান করবে। সুবহানাল্লাহ।
সূরা ইখলাসের এতই ফজিলত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করবে, জান্নাতে তার জন্য একটি বিল্ডিং তৈয়ার করা হবে। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তো আমরা জান্নাতে বেশুমার মহল তৈয়ার করতে পারবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে উমর, তুমি সূরা ইখলাস তিলাওয়াত করতে থাকো, তুমি হয়তো ক্লান্ত হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন এর প্রতিদান দিতেই থাকবে। তুমি যত সূরা ইখলাস পাঠ করতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতে মহল তৈয়ার করতেই থাকবে। আল্লাহু আকবার। সূরা ইখলাসের কত ফজিলত! সেজন্য রাত্রে বিছানায় বসে কমসে কম তিনবার সূরা ইখলাস আপনি পাঠ করবেন। 2 নম্বর আমলটি হলো কোরআনে কারিমের সর্ববৃহৎ সূরা, সূরা বাকারার একটি আয়াত, আয়াতে কুরসি। এই আয়াতে কুরসি আপনি একবার পাঠ করবেন। الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض، ولا يؤوده حفظهما، وهو العلي العظيم. এই আয়াতুল কুরসি রাত্রের বেলা আপনি একবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন একজন ফিরিস্তাকে আপনার জন্য নিযুক্ত করে দিবে। সুবহানাল্লাহ। সেই ফিরিস্তাই সারা রাত আপনাকে পাহারা দিবে, সিকিউরিটি দিবে, আপনার ঘরে যেন কোনো চোর হয় না, ডাকাতি হয় না, আপনার জান মালের হেফাজত করবে। আপনার জন্য সেই ফিরিস্তা দোয়া করবে, আপনার জীবনের শান্তির জন্য দোয়া করবে, আপনার দোকানে চুরি হবে না, ডাকাতি হবে না। আল্লাহ রব্বুল আলামিন ফিরিস্তার জরিয়তে আপনাকে পাহারা দিবে, আপনাকে হেফাজত করবে। এই আয়াতুল কুরসি যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর একবার করে আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে যাওয়ার জন্য একটি বস্তুই, একটি জিনিস বাধা হয়ে থাকবে, সেটা হলো তার মৃত্যু, তার মউত। তার মানে সেই ব্যক্তি ইন্তেকাল হওয়ার সাথে সাথে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। তাছাড়া হযরত আজরাইল আলাইহিস সালাম, মালাকুল মউত, সে ব্যক্তির জান এমনভাবে কবজ করবে, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে তার জান এমনভাবে কবজ করবে যেমন শিশু মার স্তনে দুধ খাচ্ছে, এমন অবস্থায় বাচ্চা নিদ্রা যায়, কোনো কিছুই বুঝতে পারে না, সে কিচ্ছু বুঝতেও পারবে না। আল্লাহু আকবার। সেজন্য রাত্রে বিছানায় বসে আয়াতুল কুরসি একবার নিশ্চয় পাঠ করবেন। তৃতীয় নাম্বার আমলটি হলো, আপনি রাত্রি বিছানায় শোয়ার পূর্বে দুরূদ শরীফ, নিশ্চয় দুরূদ শরীফ পাঠ করবেন, কমসে কম তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, নবীর ইশক আর মুহাব্বতে দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি রাজি আর খুশি হয়ে যাবে। একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টি রহমত নাজিল হয়, 10টি গুনাহ মাফ হয়, 10টি মর্যাদা আল্লাহ তাআলার আদালতে বৃদ্ধি করে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
এই তিনটি আমল করার পর যখন আপনি বিছানায় শুবেন, বিছানায় শোয়ার সময় একটি দোয়া আছে, এই দোয়াটি আপনি পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এমনভাবে এই দোয়াটি পড়ে আপনি শুয়ে যাবেন। সুকাতি হয়ে আপনি কিবলামুখী হয়ে আপনি শুয়ে যাবেন। আর মনে মনে দুরূদ শরীফ পাঠ করতে থাকবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনভাবে প্রতিদিন এই তিনটি আমল করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর রহমত বরকত নাজিল করবে, ঘর সংসারে শান্তি আসবে, জীবনের অভাব অনটনগুলো আল্লাহ তাআলাই দূর করে দিবে। মহান আল্লাহ তাআলাই আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।